আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে সাথেই থাকুন। আমার এবার বাংলাদেশ ভ্রমণকালের এত বড় মাছ ধরার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে খুবই আনন্দ লাগছে। দেখুন কিভাবে আর কত বড় ফিশিং নেট দিয়ে পুকুরের একেবারে কিনারা দিয়ে কাভার করছে, যাতে করে কোনো বড় মাছ বের না হয়ে যেতে পারে। অবশেষে ওদের সেই কাঙ্ক্ষিত বিশাল সাইজের মাছটি ধরা দিল ওদের জালে। দেখতেই পাচ্ছেন কত নকরা করে, খাওয়ার থেকে যেন দেখেই শান্তি। পুরো 9 কেজি ওজন, একটা মিডিয়াম সাইজের ছাগলের মতো। আমার ছোট বোন জুথি খুবই এক্সপার্ট ও কাটা বাছা রান্না করা, ওর সব রান্না খুবই মজার হয়। ওই গ্রামে জুথির রান্নার অনেক সুনাম। আজ ওরই রান্না করা টাটকা বড় রুই মাছের ঝোল দেখাবো। বাসার কাজের চাচি ক্লিনিংয়ে সাহায্য করছে। কাটা বাছা শেষ, এবার মশলা প্রিপারেশনের পালা। রান্নার সব বাটা মশলা ইউজ করলে স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজ বাটা হচ্ছে, জিরা বাটা হচ্ছে। এটা গ্রামের চুলা, মাটির চুলা। কড়াইয়ে তেল গরম হলে দিয়ে দিল অল্প পরিমাণ পেঁয়াজ, কারণ এর ভিতরে বাটা পেঁয়াজ যাবে। চলে গেল আধা কাপের মতো বাটা পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভাজা হলে দিয়ে দিল আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, আর রসুন বাটা দিল 2 টেবিল চামচ পরিমাণ। লাল মরিচটা আপনার স্বাদ মতো, সবই বাটা। জিরা বাটা দিয়ে দিল 2 চা চামচ পরিমাণ। লবণ স্বাদ মতো। এখানে সব মশলাই একটু বেশি বেশি, কারণ মাছের পরিমাণটাও একটু বেশি। এবার দিয়ে দিল ধনে গুঁড়া 1 টেবিল চামচ।
হলুদ 1 চা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে অল্প পানি দিয়ে ভালো করে ভুনছে, আর এটাই হয়তো ওর রান্নার ট্রিক্স। মশলাটা ভালো করে কষানো হলে দিয়ে দিল মাছ। আমাদের সাতক্ষীরাতে কষানো বলে। সব মাছগুলো উল্টে পাল্টে সুন্দর করে কষাচ্ছে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে, আমার মনে হয় সব জিনিসের স্বাদ তত বেড়ে যায়। এবার দিয়ে দিল গরম পানি পরিমাণ মতো, সাথে কিছু কাঁচামরিচ, আর পরিবেশনের আগে ধনেপাতা আর ভাজা জিরার গুঁড়া। সবাই খুবই ভালো থাকবেন, সাথে থাকার জন্য আল্লাহ হাফেজ।